হার্ট অ্যাটাক অলমোস্ট মহামারী আকার ধারণ করেছে, তাই হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে চাইলে এই ৫টি খাবার অবশ্যই খেতে হবে। Number 5, olive oil. Monounsaturated fat এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ। এটি খারাপ কোলেস্টেরল কমাতে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করতে সাহায্য করে। নাম্বার 4, পাতা জাতীয় সবজি। পুঁইশাক, পালং শাক এবং অন্যান্য পাতা জাতীয় সবজিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নাম্বার 3, বেরি জাতীয় ফল। বেরিতে রয়েছে উচ্চমাত্রার অ্যান্থোসায়ানিন, যা রক্তচাপ কমাতে এবং রক্তনালীর কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। তাই বেরি জাতীয় ফল অর্থাৎ ব্লুবেরি, স্ট্রবেরি এবং রাসবেরি খেতে হবে। নাম্বার 2, আখরোট। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ফাইবার এবং প্লান্ট স্টেরলের চমৎকার উৎস, যা কোলেস্টেরলের মাত্রা উন্নত করে এবং শরীরের প্রদাহ কমায়। এবার নাম্বার 1, যা হার্টের জন্য সবচেয়ে সেরা খাবার, স্যালমন ফিশ। স্যালমনে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রদাহের বিরুদ্ধে লড়াই করে এবং হার্টের অস্বাভাবিক স্পন্দনের ঝুঁকি কমায়। দর্শক, এর মধ্যে কোন খাবারটি আপনার বেশি পছন্দ অবশ্যই জানাতে ভুলবেন না। আর মনে রাখবেন, ইট ওয়েল, লিভ ওয়েল।